আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? মাশাআল্লাহ। এবার আমরা একটু আরবি পড়ি নাকি? হ্যাঁ, বলেন তো দেখি, কোরআন মাজিদে মোট কয়টি সূরা আছে? একশো চোদ্দটি। কোরআন মাজিদে সবচেয়ে বড় সূরার নাম কোনটি? সূরা আল বাকারা। কোরআন কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কোনটি? সূরা আল কাউসার। কোরআন মাজিদে কত বছর ধরে নাজিল হয়? তেইশ বছর। এবারে ইসলামের মূল ভিত্তি কয়টি ও কি কি? ইসলামের মূল ভিত্তি কয়টি? এক, কালিমা, দুই, নামাজ, তিন, রোজা, চার, হজ, পাঁচ, যাকাত। এবার বলেন তো দেখি, কফতে কোরআনুন। কোরআনুন মানে কি? কোরআন। কোরআন হলো ঐশী বাণী, এই কথাটা সবাই জানি, এই কথাটা সবাই জানি। কাফতে কিতাবুন। কিতাবুন মানে কি? বই। কিতাবুনের পাতায় পাতায় জ্ঞানের কথা লেখা রয়। লামতে লাবানুন। লাবানুন মানে কি? দুধ। লাবানুন মানে কি? দুধ। লাবানুন সবে করো পান, এর পুষ্টি আল্লাহর দান। মিমতে মাউজুন। মিমতে মিমতে মাউজুন মানে কি? কলা। মাউজুন মাউজুন খাও প্রতিদিন, সুস্থ রবে চিরদিন।
চিরদিন
এবারে নুনতে নাজারতন। নাজারতন মানে কি? নাজারতন মানে চশমা। নাজারতন দিয়ে চোখে নানা ভাই কোরআন পড়ে। ওয়াউতে ওয়ারদুন। ওয়ারদুন মানে কি? গোলাপ ফুল। অর্জুন হলো ফুলের রানী, তার সুবাসে অন্তরখানি। এবার আমরা একটু পড়ি কালেমাই শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাশাআল্লাহ।